তোমার নাম যে তুন্নি, নামটা কি তা? তুন্নি। এই নামটা সিধা সিধি মিলে একটা সুন্নি। নামটা হইল তুন্নি, এটা সিধা সিধি নামটা মিলে তুন সুন্নি। আচ্ছা, সিধা সিধা যে মিলে সুন্নি, তুমি কি জিনিসটা মানুষের চুরি করো? তুমি মানুষের কোন জিনিসটা চুরি করো? তোমার নাম তুন্নি, তোমার সিধা সিধা মিলে সুন্নি, তুমি কি চুরি করো?
তন্নি এর সিধা সিধি কি বলে চুন্নি। আমি কি চুরি করি, এটাই তো কথা নাকি? হাহু কিছু কইলেন, কিছু বইলেন। তন্নি এর সিধা সিধি হচ্ছে চুন্নি। নামটা কিন্তু আমার তন্নি। তন্নি নামের অর্থ, একটা নামকে যদি ব্যাখ্যা করতে যাই অনেক সময় লাগবে, ছোট করে বলে দিচ্ছি। তন্নি শব্দ ইংরেজি শব্দ, এর বাংলা শব্দ, বাংলা অর্থ হচ্ছে প্রগতিশীল, এবং আরবিতে বলা হয় মহান যোদ্ধা। অর্থাৎ তন্নি শব্দের আরবি অর্থ মহান যোদ্ধা। এর আধ্যাত্মিক অর্থ যদি বলতে যাই, তন শব্দের অর্থ দেহ, নি শব্দের অর্থ নিরঞ্জন, অর্থাৎ দেহের মধ্যেই নিরঞ্জন। এর আরও অনেক অর্থ রয়েছে, যেমন সুবিশিষ্ট, কোমল, নমনীয় ইত্যাদি। একটা নামের অনেক অর্থ হয়ে থাকে। তবে প্রশ্নটা প্রশ্ন বলে আবার বলে এটা কোনো প্রশ্ন না, এটা আমার কাছে কোনো প্রশ্ন না। তন্নি এর সিধা সিধি কি বলে চুন্নি। আমি কি চুরি করি, এটাই তো কথা নাকি? হাহু কিছু কইলেন, কিছু বইলেন। তন্নি এর সিধা সিধি হচ্ছে চুন্নি। নামটা কিন্তু আমার তন্নি, নাম কিন্তু আমার চুন্নি না। নাম যে বিকৃত করে তার কি গুনাহ হতে পারে বলেন? যে নাম বিকৃত করে তার কি? আমরা ছোটবেলায় শুনেছি, এখনো শুনি যে নাম ভেঙ্গাইলে বলে তার কবিরা গুনাহ হয়। কই তুই আমার নাম ভেঙ্গাইছস, তোর কবিরা গুনাহ হবে।
বলে না? নাম যে ভেঙ্গায় তাকে কি তার কবিরা গুনাহ হয়। যাই হোক, নাম এর সিধাসিধি চুন্নি। চমৎকার। এতদিন অনেক জায়গায় অনেক শিল্পীদের সাথে গান করেছি, কিন্তু এরকম আনন্দ, এরকম মজার কথা শুনি নাই। ধন্যবাদ জানাই। আসলে চুরি করা মহান বিদ্যা, যদি না পড়ি ধরা। আমাদের এদিকে কিছুদিন আগে একটা চোর ধরছে। হ্যাঁ, চোরকে ধরছে এক ব্যাকল বেটায়। ধরে বলে, এইখানে কি চুরি করেছিস? চুরে বলে, আমি যাই চুরি করছি ভাই, তোর পায়ে ধরি, তুই কাউরে বলিস না। এই দুজনের পারাপারি দেখা কিছু লোক আসছে যে এখানে কাহিনীটা কি, এখানে কি হইছে। আইসা ওই ব্যাককল বেটায় বলতাছে, ভাই ও যে চুরি করছে এটা কাউরে কইেন না। এটা আমি কেন বললাম জানেন? বলতাছে, আমি সালাম সরকার, কাউকে কোনো শিল্পীকে আপনারা শুনছেন কোনো শিল্পীকে কোনো কথা শোনাইতে? আমাকে এত কথা শোনানোর পরে বলতাছে কোনো শিল্পীকে কথা শোনাই নাই। আজকে যদি ওনার সাথে গান না হইতো তাহলে আমি আসলে বুঝতে পারতাম না যে তিনি কোনো শিল্পীকে এই কথা শোনায় না। ধন্যবাদ, গুণী মানুষ। তারপরে আরেকটি কথা, যে প্রশ্নটা করেছিলেন সেই যোগ্য জবাব তিনি পান নাই। চল্লিশ বছর হওয়ার আগ পর্যন্ত তেমন জ্ঞান হওয়ার কথা না। আমি জানি সালাম সরকার সাহেব চল্লিশ বছর প্লাস নাকি? আমি যে গুণ যে গুণের কথা বলেছি যে শাহজালাল নূর নবীজির প্রিয় দুলাল, একটি গুণের কথা কিন্তু আমি বলেছি। আপনারা যারা গান শুনেছেন, আমার মনোযোগ দিয়ে কথা শুনেছেন, তারা বুঝতে পেরেছেন আমি একটা গুণের কথা বলেছিলাম। হয়তো এই গুণটা ওনার পছন্দ হয়নি, কিন্তু উনি তো চল্লিশ বছর প্লাস, উনি তো জ্ঞানী লোক, তাহলে আমার যে কথাটা হয়নি সেটা উচিত ছিল উনি বলে দেওয়া, তাই না? এটা বলে দিলে কি হইতো, আমাকে উসিলা করে এখানে অনেকজন আছেন, ওই কাহিনীটা আপনারা জানতে পারতেন, তাই না? ধন্যবাদ। আমি জানতে চাইবো যে এই কাহিনীটা কি, এটা আমার শোনা জরুরি। অনেক কিছু আমি জানি না, এখন আমার শিক্ষার সময়। এখন ওনারা যদি না শিখায় তাহলে পরবর্তীতে এই প্রজন্মটা এই গানটা ধরে রাখতে কি কষ্ট হবে না? তা আমাদের শিখাইতে হবে, আমরা যেন এই বাউল গানটাকে পরিপূর্ণভাবে বাউল গান যেভাবে করা উচিত সেভাবে যেন করতে পারি, এটা কি শিখাইতে হবে। কেউ মায়ের পেট থেকে শিখে আসে না, আমাদের শিখাইতে হবে। আমরাই তো ভবিষ্যৎ প্রজন্ম, তাই না? ওনারা যদি না শিখায় তাহলে তো আমরা শিখতে পারবো না। ধন্যবাদ। কথা ছোট করে রাখার চেষ্টা করেছি। বিচ্ছেদ গানের সময় রাত্র অধিক হয়েছে, ওইদিকে যাওয়ার চেষ্টা করব। রাধারমন দত্তের একটি গান দিয়ে শুরু করছি।
আরেকটি কথা লক্ষ্য করেছি, বলছে আমার চোখ দুইটা ভালো না, চশমা ভাগ্যিস লাগাইছিলাম, নয়তো সর্বনাশ হয়ে যাইত। তো আসলেই চুরি আমি কিছু করি না, সাইদা যদি কেউ কিছু দেয় সেইটাও ফেরত দিই না। ধন্যবাদ। আমি রাধারমন দত্তের একটি গান রাখছি। আমারে যে রেখে গেল উদাসী বানাইয়া গো, আমারে যে রেখে গেল উদাসী বানাইয়া গো, কালাই প্রাণটি নিল বাঁশি টি বাজাইয়া, কালাই প্রাণটি নিল বাঁশি টি বাজাইয়া। কে বাজাইয়া যাই গো বাঁশি রাজ পন্থ দিয়া, কে বাজাইয়া যাই গো বাঁশি রাজ পন্থ দিয়া, ওরে তার বাঁশিটি কেমনে জানে আমার নামটি রাধা গো, ওরে তার বাঁশিটি কেমনে জানে আমার নামটি রাধা গো কালায় প্রাণটি নিল বাঁশি বাজাইয়া, কালায় প্রাণটি নিল বাঁশি বাজাইয়া। অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে ছেদা, অষ্ট আঙ্গুল বাঁশের বাঁশি মধ্যে মধ্যে ছেদায় ওরে তার বাঁশিটি কেমনে জানে আমার নামটি রাধা গো, তার বাঁশিটি কেমনে জানে আমার নামটি রাধা গো, কালাই প্রাণটি নিল বাঁশি বাজাইয়া, কালাই প্রাণটি নিল বাঁশি বাজাইয়া। ভাইবে রাধা রমন বলে শোনো রে কালিয়া, ভাইবে রাধা রমন বলে শোনু রে কালী, আমার নিভা ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া গো। আমার নিভা ছিল মনের আগুন কে দিল জ্বালাইয়া গো। কালাই প্রান্তি নিল বাসি বাজাইয়া, কালাই প্রান্তি নিল বাসি বাজাইয়া, আমারে যে রেখে গেল উদা বানাইয়া গো। কালাই প্রান্তি নিল বাসি বাজাইয়া, কালাই প্রান্তি নিল বাসি বাজাইয়া, কালাই প্রান্তি নিল বাসি বাজাইয়া।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।